তারপরে
এই যে
আসসালামু আলাইকুম, আমি ইউনুস, শরীয়তপুরে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, প্রায় 30-35 বছর আগে। আমারে কে কে চেনেন আমার মোবাইলে লাইক দিবেন, আর আমি কি কি কাজ করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার এ আছে এলইডি, যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে আইবেন, আমি এটা সারাই করে দেব, ঠিক আছে? এই আপনার দাম। পরবর্তীতে আপনার দেখা গেছে এই রাইস কুকার, হ্যাঁ, জগ, হিটার জগ, হ্যাঁ, যে কোনো চার্জার ফ্যান, একটু জানি, হ্যাঁ, যে কোনো চার্জার ফ্যান, ব্যাটারি লাগানো বিভিন্ন সমস্যা, মোটর মোটর যা আছে সব সমাধান হবে। তারপরে এ আছে প্রেসার কুকার, এটার যে কোনো সমস্যা এটা সমাধান করা হবে। নতুন একটা জিনিস ইগনিশন চুলা, ইগনিশন চুলার যে কোনো সমস্যা সব সমস্যা হবে। কয়েল, হিটার খারাপ হয়েছে, যা কিছু হয় সম্পূর্ণ কাজ ক্লিয়ার করে দিতে পারবো, নিয়ে আসবেন। এই গরমের সিজন আসছে, গরমের সিজনে যে কোনো ফ্যামিলির দরকার একটি ব্লেন্ডার, খুব সুন্দরভাবে কাজ করে দেবো, যে কোনো সমস্যা নিয়ে আসবেন। তিনি এসে পড়ছে, আপনার ঘরে একটা ফ্যান আছে, ফ্যানের জন্য কষ্ট করতেছেন, আমার সাথে নিয়ে আসবেন, আমার সামনে নিয়ে আসবেন, সাথে সাথে ডেলিভারি দিয়ে দেবো। যে কোনো বাসায় যাওয়া লাগবে ফ্যান ফিটিং করার জন্য, আমি ফিটিং করে দেবো। হ্যাঁ, তারপরে যে কোনো টিভি সমস্যা, ফ্যান সমস্যা, কারেন্টের সমস্যা যা আছে আমি সমাধান করে দেবো, সমস্যা নাই। আর আমার যে চেনেন তা তো আর বলার দরকার নাই, যারা না চেনেন তারা আমার চিনে নেবেন।
ঠিকানা, মোবাইল নাম্বার,
ঠিকানা হচ্ছে হলো শরীয়তপুর বিদ্যুৎ অফিসের পাশে নূর হোটেল, নূর হোটেলের পাশে নতুন একটা ওষুধ লাস ফার্মা হচ্ছে, এটার পাশে পশ্চিম সাইডের গল্লিতে, মানে ওটার সাথেই ওটার পাশের গল্লিতে, পশ্চিম সাইডের গল্লি।
mobile number.
Mobile number 01917663014।
গ্রামীণ নাম্বার 01726581544।